সমন্বয়ক জনাব আবুল হাসনাত, ওনার থাকার কথা ছিল, কিন্তু আপনারা জানেন আজকে সচিবালয়ে যেই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে সেই ঘটনার নিয়ে সমন্বয়ক এবং উপদেষ্টাদের মধ্যে জরুরি একটি বৈঠক চলছে। উপদেষ্টা বলতে যারা ছাত্রদের প্রতিনিধি হিসাবে আছেন তাদের মধ্যে একটা জরুরি বৈঠক চলছে এবং সেই বৈঠকটা আমি ঠিক যখন ঘোষণা দিয়েছিলাম তখন থেকেই হাসনাত বলেছিলেন যে দীর্ঘায়িত হতে পারে সেই বৈঠক, কারণ অনেক গুরুত্বপূর্ণ রাষ্ট্রীয় বিষয় নিয়ে তারা আজকে আলোচনা করছেন, যে কারণে হয়তো সেটা দীর্ঘ হচ্ছে। যাই হোক, হাসনাত আমাদের সাথে যুক্ত হতে পারছে না। আমার সাথে আজকে উপস্থিত আছেন বিশিষ্ট চারজন ব্যক্তি, Brigadier General Mohammad Hasan Nasir, Major Rezaul Karim Reza ভাই, আমাদের আরেকজন আছেন, তিনি হচ্ছে সুবেদার আব্দুর রশিদ, বিডিআর এর এই মুহূর্তে জেলে আছেন, তার ছেলে শাকিল। তো আমরা আমাদের যারা অতিথি আছে তাদের পরিচয় শুনে আপনারা বুঝতে পারছেন যে কি বিষয় নিয়ে আমরা আলোচনা করব। আসলে বিডিআর হত্যাকাণ্ডের যে কমিশন গঠন করা হলো, তারপরে আপনারা দেখেছেন যে একজন ভারতীয় চর জেনারেল মইনুল, তাকে বিমানবন্দর থেকে ফিরিয়ে দেওয়া হয়েছে। সেটা নিয়েও নানান ধরনের বক্তব্য আমরা শুনেছি, কেউ বলেছে আটক, কেউ বলেছে বিমানবন্দর থেকে ফিরিয়ে দেওয়া হয়েছে। শেষ পর্যন্ত আসলে কি হয়েছে আমি এখনো সন্দেহ প্রকাশ করছি। তারপরে সচিবালয় অগ্নিকাণ্ডের ঘটনা ঘটলো। তো সেনাবাহিনী সবসময় নিজেদেরকে একটু মানে আইনের ঊর্ধ্বে মনে করে থাকে। আমরা এই প্রবণতা সেনাবাহিনীর অনেক কর্মকর্তার ভেতরে দেখেছি। বিশেষ করে 25শে ফেব্রুয়ারির যে ঘটনা, তারপর থেকে সেনাবাহিনী যেভাবে দেশকে পরিচালনা করছে এবং এখনো পর্যন্ত বিভিন্ন জায়গায় যেভাবে হস্তক্ষেপ করছে, এটা একদমই কারোর কাছে কাম্য বলে মনে করি না। যাই হোক, আমরা সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব, কি হতে যাচ্ছে দেশে সেনা প্রধান গোয়েন্দা প্রধান থাকতে এই ধরনের ঘটনা কিভাবে ঘটছে, এর কোনো গোয়েন্দা ফেলুর নাকি এটা গোয়েন্দা নিজে থেকেই গোয়েন্দারা এটা করছে, করাচ্ছে, সেটা নিয়ে আলোচনা করব। তো প্রথমেই ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ হাসান নাসের, আপনাকে দিয়ে শুরু করি, আমাদের সবার মুরব্বী আপনি। তো আমরা সচিবালয় দিয়ে শুরু করি মূল আলোচনাটা, মানে কি হতে যাচ্ছে, কি মনে করছেন আসলে?
আসসালামু আলাইকুম।
জি।
আমার সাথে যারা যোগ দিয়েছেন এবং দর্শকবৃন্দ যারা দেখছেন, আজকে সকালে ঘুম থেকে উঠেই প্রথম যে শখটা পেলাম সেটা হচ্ছে সচিবালয়ের আগুন, এবং সেটার উপরে আমি একটা পোস্ট দিয়েছি।
সম্পূর্ণ বিষয়টাই সন্দেহজনক। সারা দেশবাসীর সাথে আমিও সম্পূর্ণ একমত। এবং পরবর্তীতে নেভির একটা ফায়ার ফাইটিং টিমের যে বক্তব্যটা পাওয়া গেল তাতে এটা সন্দেহের ঊর্ধ্বে প্রমাণিত যে এটা পরিকল্পিত ভাবে একটা অগ্নিকাণ্ড। এবং যে সমস্ত ফ্লোরে বা যে সমস্ত শাখায় এই আগুনটা ঘটেছে তাতেও নিশ্চিত হওয়া যায় যে এটা পরিকল্পিতভাবে অগ্নিকাণ্ডটা ঘটানো হয়েছে এবং কিছু নির্দিষ্ট ডকুমেন্টস বা প্রমাণাদি নষ্ট করার প্রচেষ্টা। আমার ধারণা এটা যেভাবে এই কার্যক্রমটা চলার কথা, একটা দেশকে অস্থিতিশীল করার জন্য যে সমস্ত প্রক্রিয়া, যে সমস্ত সিকোয়েন্সে কাজ হয়, আমরা গত কয়েকদিন ধরে সেটাই লক্ষ্য করতেছি। এই যেমন এই বিডিআর, আপনি যেটা বললেন যে বিডিআর হত্যাকাণ্ডের এই তদন্ত কমিশন গঠন নিয়ে যে কার্যক্রমটা, যে নাটকটা সিকোয়েন্সে অর্গানাইজড হলো, মানে প্রত্যেকটা স্টেপে একটা একটা করে ধাক্কা প্রয়োজন হলো। এবং আমার কাছে ধারণা যে হাইকোর্টের যে মামলাটা ছিল ওটাও একটা পরিকল্পিত ছিল এই তদন্তকে অনিশ্চিত করে দেওয়ার জন্য, যে আপাতত তদন্ত কমিশন হচ্ছে না। যেহেতু স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয় বলেছিলেন যে তদন্ত অবশ্যই হবে, ওটাকে নাকচ করার জন্য হাইকোর্টের মাধ্যমে এই পরিকল্পনাটা করা হয়েছিল। আমাদের একটু বুঝতে সময় লেগেছে। যাই হোক, দাবির পরিপ্রেক্ষিতে আলটিমেটলি কমিশন হয়েছে। সদস্যদের নিয়েও এখনো সন্দেহ রয়ে গেছে। আমার কাছে কালকের ঘটনাটা বিশেষ করে একটু আমি নিজেও একটু হতাশ হয়েছি। একজন দায়িত্ববান বিডিআর মহাপরিচালক হিসেবে আমার বন্ধু উচিত ছিল স্বপ্রণোদিত হয়ে সময় দিনক্ষণ খুঁজে জিজ্ঞেস করা যে আমাকে কখন প্রয়োজন হবে আমি সাক্ষ্য দিব, কেননা এই তদন্ত কার্যক্রমের আমি একজন গুরুত্বপূর্ণ সাক্ষী। এবং তাকে বাদ দিয়ে আমি মনে করি না বা তদন্ত কার্যক্রম কোনোভাবেই আগানো সম্ভব ছিল। তা সত্ত্বেও তাকে দাওয়াত দেওয়া হয় নাই বিধায় এই এক্সকিউজে উনি চলে যাচ্ছিলেন, সেটা আমাকে একটু অবাক করেছে। আমি আশা করি এই একই মনোবৃত্তি নিয়ে অন্যান্য যারা সাক্ষী যাদেরকে ডাকা হবে বা যারা মনে করেন যে যাদের অবদান ছিল, গুরুত্বপূর্ণ দায়িত্বে যারা নিয়োজিত ছিলেন, দেশের বাইরে যারা আছেন তারাও তাদের সাক্ষ্য দেওয়ার জন্য তাদের প্রস্তুতিটা জানাবেন এবং দেশের বাইরে থাকলে তারা ফিরে আসবেন বা দেশে থাকলে তারা দেশ থেকে বেরিয়ে যাওয়ার চেষ্টা করবেন না। আবারও তাহলে হয়তো বিব্রতকর পরিস্থিতির সৃষ্টি হতে পারে। আর এ সমস্ত কার্যক্রম অবশ্যই কারণ সরকারের উচ্চ মহলের কারো না কারো সবুজ সংকেতে হয়েছে।
তাদেরকেও আমার মনে হয় আমাদের খুঁজে বের করার সময় এসছে। এই সমস্ত কার্যক্রমের জন্যই আমার মনে হচ্ছে যেন এই অস্থিতিশীলতাকে আরো বাড়িয়ে এমন একটা পর্যায়ে নেওয়া যে দেশের এই তত্ত্বাবধায়ক অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব পালন করতে সক্ষম না, সুতরাং আমাদের একটা অন্য পর্যায়ে যেতে হবে। যে পর্যায়টা আমি মনে করি প্ল্যান সি বা অরিজিনাল প্ল্যান বি ছিল, সেটাই আবার ওই দিকে নিয়ে যাওয়া হচ্ছে যে সেনা শাসন। আমার মনে হয় না জনগণ এবার যথেষ্ট সচেতন আছে, তারা কোনো অবস্থাতেই ওই পদ্ধতিটা মেনে নিবে না। দেশবাসী জানে যে সেনাবাহিনীর উচ্চ পর্যায়ে কারা এখন নিয়ন্ত্রণে আছে। সেনাবাহিনীর নিম্ন পর্যায়ের সকল অফিসার এবং সৈনিকবৃন্দ কিন্তু দেশপ্রেমী, কোনো সন্দেহ নাই। অল্প কিছু, সামান্য কিছু আছে যারা এই পূর্ব সরকারের সাথে সম্পৃক্ত ছিল এবং তারাই চিন্তিত, তারাই যে কোনো মূল্যে ক্ষমতাটাকে ধরে রাখতে চায় বিধায় এই সমস্ত কার্যক্রম করছে।
মেজর রেজা, আপনার কাছে মানে কি মনে হচ্ছে এই যে ব্রিগেডিয়ার হাসান নাসির যে কথাগুলো বলছিলেন যে সেনাবাহিনীর ভেতর থেকে সেনা শাসনের একটা পায়তারা চলছে, মানে আমি যদি আমার প্রথম কথার সাথে এটাকে যোগ করি, বিষয়টা এরকমই হচ্ছে কি সেনাবাহিনী একটা অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করতে চাচ্ছে, সেটা তৈরি করে তারপরে তারা জরুরি অবস্থা জারি করে সেনা শাসনের দিকে যেতে চাচ্ছে, অর্থাৎ ইচ্ছাকৃত গোয়েন্দা যে তৎপরতা সেটা চালানো হচ্ছে কিনা?
এটা অ্যাকচুয়ালি ধন্যবাদ সকল দর্শক এবং আমার সাথে যারা যারা অংশগ্রহণ করেছেন সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। অ্যাকচুয়ালি হাসান নাসির স্যার যে কথাটা বলছেন, স্যারের আসলে নিজস্ব একক বিশ্লেষণ বিষয়টা স্যার তো
রেজা ভাই, আপনার সাউন্ড একটু কম শোনা যাচ্ছে মনে হচ্ছে, একটু চেক করবেন নাকি?
আচ্ছা, এখন ঠিক আছে?
হ্যাঁ, বেটার।
ওকে না? হ্যাঁ, তো অ্যাকচুয়ালি হাসান নাসির স্যার যে কথাটা, ব্রিগেডিয়ার জেনারেল হাসান নাসির স্যার যে কথাটা বললেন, স্যার তো অ্যাকচুয়ালি স্টেটমেন্ট অ্যাকচুয়ালি এটা তো অনেক বড় একটা ব্যাখ্যা আছে, স্যার অবশ্যই চিন্তা ভাবনা বিশ্লেষণ করে কথাটা বলেছেন। তবে এটা আমি সেটা জানি না স্যার কি ধরনের চিন্তা ভাবনা থেকে বলছেন, বাট আমার কাছে এটা একদম ডাইরেক্টলি আমি দ্বিমত পোষণ করছি না, বাট আমার কাছে বিষয়টা একটু অন্যরকম হতে পারে মনে হয়। কারণ হচ্ছে এই কথাটা বলার পূর্বে আমি আরেকটা বিষয় একটু বলে নিতে চাই, যেটা পরে ভুলে যেতে পারি। যেমন এই যে লেফটেন্যান্ট জেনারেল মইনুল, তাকে যে এয়ারপোর্টে আটকানো হলো, আমি লেফটেন্যান্ট জেনারেল মইনুলকে নিয়ে মনে আছে কিনা, আমরা গত শোতে কিন্তু তার কথাটা আমি মেনশন করেছিলাম, if you can remember. এবং তারপরেই কিন্তু অনেক মানুষ এটা অনেক নড়েছে, বিশেষ করে যখন আমাদের রাওয়ার ইলেকশন হলো, সেখানে জেনারেল কামরুজ্জামান তিনি এসে একটা সময় প্রকাশ করে আমাকে এভাবে হাত ধরে বললেন যে এই নামটা কেউ নিচ্ছিল না, এবং তুমি ইলিয়াস হোসেনের শোতে বললা, আমরা সত্যি খুব খুশি হয়েছি যে এই ব্যক্তি অনেক বড় একজন অপরাধী, কিন্তু তার নামটা কেউ নেয়নি। এই মইনুল হোসেন সিম্পল একটা কথা দিয়ে বলি, brigadier general Hasan Nasir sir তিনি কিন্তু ব্রিগেডিয়ার এবং তিনি কিন্তু তদন্ত কমিটির অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যক্তি ছিলেন। তিনি এত পরিশ্রম করলেন, তদন্তের জন্য এত কষ্ট করলেন, তিনি ব্রিগেডিয়ার হয়ে গেছেন। কিন্তু এই লেফটেন্যান্ট জেনারেল মইনুল সে কিন্তু ব্রিগেডিয়ার থেকে মেজর জেনারেল লেফটেন্যান্ট জেনারেল হয়ে গিয়েছেন। তো তিনি সুবিধাভোগী না হলে তিনি কিভাবে লেফটেন্যান্ট জেনারেল হলেন? আর হাসান নাসির স্যার বঞ্চিত না হলে তিনি কেন ব্রিগেডিয়ার থেকে গেলেন এত কষ্টের পরে? Why he is not promoted? তো বিষয় হচ্ছে কি, এই ব্যক্তি ভেগে যাচ্ছিলেন, তাকে আমাদের অনেকগুলো অফিসার ওখানে যেয়ে তাকে সেখানে আটকানো হয় এবং তিনি সেখানে অনেকটা সিনক্রেট করতে চাচ্ছিলেন। পরবর্তীতে তার ফ্যামিলিকে ছেড়ে দেওয়া হয়, ফ্যামিলি কানাডা চলে যায় এবং ওনাকে ওখান থেকে ফেরত আনা হয়। অ্যাকচুয়ালি অ্যারেস্ট কি, অ্যাকচুয়ালি এই ধরনের সিনিয়র র্যাঙ্কিং অফিসারদের ক্ষেত্রে সাধারণত এটা মানে তার দিকে তাকিয়ে না, প্রতিষ্ঠানের সম্মানের দিক তাকিয়ে সেনাবাহিনীর প্রতি সম্মান দেখানোর জন্য সাধারণত এই ধরনের সিনিয়র র্যাঙ্কিং অফিসারদেরকে একটু স্পেস দেওয়া হয় যেটা আপনি ফেরত চলে যান। এটা অ্যাকচুয়ালি অ্যারেস্টের চেয়ে আমি মনে করি কোনো অংশে কম না। যাই হোক, আর মূল উত্তরে ফিরে আসি আমি, সেটা হচ্ছে যে এই মুহূর্তে অ্যাকচুয়ালি সেনাবাহিনী যে এরকম একটা সুযোগ খুঁজছে এটা আমি স্বীকার করবো না। কারণ হলো আমি কিছুদিন আগে আমাদের সেনাপ্রধানের একটা স্টেটমেন্ট জানি, তিনি একটা জায়গায় উনি খুব কনসার্ন প্রকাশ করছিলেন যে আমাদের সেনাবাহিনী দীর্ঘদিন বাইরে থাকলে আমাদের সেনাবাহিনীর ডিসিপ্লিন অনেক কিছু নষ্ট হয়ে যায়, আমাদের সেনা অফিসারদের তথা সেনা সদস্যদের বৈষয়িক বিষয় সম্পৃক্ততা বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। সে কারণে সেনাপ্রধান কিন্তু বর্তমানে চাচ্ছেন না যে সেনাবাহিনী দীর্ঘদিন বাইরে থাকুক। সো সেনাবাহিনী ওইরকম কিছু একটা করতে যাওয়া মানে সেনাবাহিনী আরো উল্টা ফাঁদে পা দিয়ে সেনাবাহিনীকে আরো নষ্ট করা হবে। সো সেই ধরনের মানে ওরকম কিছু চাইলে সেনাবাহিনী কিন্তু সম্পৃক্ত হতে হবে, সেনাবাহিনীর সম্পৃক্ততা বর্তমানে চেয়ে আরো বেশি বাড়াতে হবে। তবে এখানে একটা বিষয় আছে, সেটা কি, সেনাবাহিনীর অভ্যন্তরে এখনো কিছু পারপিটেটর ক্রিমিনাল আছে যাদেরকে এখনো বের করা হয়নি। যে ব্যক্তিগুলো গুরুত্বপূর্ণ জায়গা থেকে এখনো ওই জিয়াউল আহসান, তারেক সিদ্দিকী এবং তাদের মতো যারা এই যে টপ কোয়ালিটির বা টপ লেভেলের মাফিয়া টাইপ যেসব জেনারেলরা ছিলেন, এই পারপিটেটরদের তারা ছায়া হিসাবে কাজ করে যাচ্ছেন। তো আপনি আওয়ামী লীগকে পুরোপুরিভাবে আপনি বিতাড়িত করবেন না, আওয়ামী লীগের ছত্র ছায়াকে পুরোপুরি মুক্ত করে মানে আপনি ছত্র ছায়া মুক্ত করবেন না, সেখানে তো নাশকতা হবে। আপনি এখানে তো আজকে তো স্বরাষ্ট্র মন্ত্রণালয় যেটা করছে এটা কম, you not believe, আমি এই কথাটা আরো 15-20 দিন আগে আমাদের অনেকগুলো অফিসার আমরা এক জায়গায় হয়েছিলাম, সেখানে আমি নিজে বলেছিলাম যে এই এরকম নাশকতা ঘটতে যাচ্ছে। এবং আজকে সকাল যখন এই যে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ঘটনা ঘটলো, আমি নামটা মেনশন করি বলি, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উপসচিব সুরক্ষা বিভাগের পুলিশ একের উপসচিব আবু সাইদ, ওর সাথে আমার কথা হচ্ছিল, আমার স্কুলের কাছে ছোট ভাই। তো আমি তাকে একদম ঘটনা শুনে আমি ওকে জাস্ট এইভাবে বলছি যে I am sure, আমি তোমার কাছে কোনো ঘটনা শুনলেই কিছু জানি না, বাট I am sure এটা একটা স্যাবোটাজ, এটা পরিকল্পিত কোনো একটা ষড়যন্ত্রমূলক কিছু। সে বলছে ভাই এখনই কি বলা যায়? আমি বললাম হ্যাঁ এটাই হয়েছে, তুমি খেয়াল করে দেখো। এন্ড পরবর্তীতে আমরা স্টেটমেন্টে জানতে পারছি যে হ্যাঁ এরকম কিছু একটা ধারণা করা হচ্ছে। সো এটা কেন আমি এটা অ্যান্টিসিপেট করেছিলাম, কারণ এখানে আমার ধারণা মতে আমি এক সপ্তাহ আগে এটা নিয়ে কয়েক জায়গায় বলেছি যে এখানে শুধু স্বরাষ্ট্র মন্ত্রণালয় না, বিভিন্ন হাই ভ্যালু টার্গেট আছে, কি মানে কেপিআই গুলো আছে, যেমন বিভিন্ন মিনিস্ট্রি, ব্যাংক, বা তারপরে আমাদের বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গাগুলো, যেমন বিভিন্ন সংস্থাগুলো বা বিদেশি বৈদেশিক যে হাই কমিশন গুলো, এম্বাসি গুলো, এরকম কেপিআই গুলোতে একটা নাশকতা করা হবে। তারপরে বিভিন্ন সুউচ্চ ভবনগুলোতে কিন্তু অগ্নিকাণ্ড ঘটানোর সম্ভাবনা আছে। তারপরে আমাদের বিভিন্ন বিদেশিরা যেসব রেস্টুরেন্ট গুলোতে যায় ওইসব রেস্টুরেন্ট গুলোতে নাশকতা ঘটানোর সম্ভাবনা আছে, যেটা হচ্ছে ইন্টারন্যাশনাল অ্যাটেনশন যাতে এখানে আসে। তো এই নাশকতা ঘটানোর এই সুযোগ কে তৈরি করে দিয়েছে? আমরা দিয়েছি। এবং এখন ওই যে 21শে আগস্ট গ্রেনেড হামলা যে ঘটনাটা, সেই ঘটনাটা কিভাবে বাংলাদেশে কিভাবে হয়েছিল, এই ঘটনাটার সময় কিন্তু আমরা যাই ওইটা আসলে অন্যদিকে প্রসঙ্গটা চলে যাবো, ওই বিষয়ে বলবো না। তো বাংলাদেশে অনেক বড় বড় 21শে আগস্টের ঘটনা আছে, যেই ঘটনাগুলো কিন্তু আমরা দেখেছি একরকম, বাস্তবে ঘটনা ঘটেছে অ্যাকচুয়ালি আরেকটা, যেটা আমরা আজও জানি না। এই সময়ে কিন্তু তা না, এই সময় পরিষ্কার আমরা বুঝতে পারতেছি এই মুহূর্তে কারা ঘটনা ঘটাইতে পারে, আমাদের দেশের এই মুহূর্তে কারা নাশকতা করতে পারে। এটা করতে পারে একমাত্র আওয়ামী লীগ। আর আওয়ামী লীগ কাদের সহযোগিতা করবে আমরা সেই প্রতিবেশী দেশকে দেখতে পাচ্ছি তারা কি স্টেটমেন্ট দিচ্ছে, পরিষ্কার ভাবে আমরা তাদের ভূমিকা দেখতে পাচ্ছি। তাহলে আমরা কেন এই ক্রিমিনালদেরকে এখনো কেন আমরা এখান থেকে সরিয়ে দিচ্ছি না? এখনো কি করে এই ব্যক্তিগুলো এই একই জায়গায় থাকতে পারে? তো অ্যাকচুয়ালি সেনাবাহিনী বা আরেকটা কথা, গোয়েন্দা প্রধান, এখানে গোয়েন্দা প্রধানকে একা আমি এখানে মেনশন করবো কেন? একা গোয়েন্দা প্রধান কি করতে পারে বাংলাদেশে? কিন্তু এখানে তার বাইরে আমাদের যে বেসামরিক, শুধু সামরিক বাহিনী বাদ দিলাম, বেসামরিক প্রতিষ্ঠানগুলো যারা, এটা পুরোপুরি কি অ্যাকচুয়ালি স্বাধীন হয়েছে? বিভিন্ন মিনিস্ট্রিগুলোতে যে আমাদের কম বয়সী উপদেষ্টা যারা আছে, এদেরকে এখনো বিভিন্ন আমলারা চালাচ্ছে। আমাকে সেদিন একজন জয়েন্ট সেক্রেটারি বলতেছিল যে ভাই ভাই বিশ্বাস করবেন না যে এখানে চোখের সামনে দেখতে পাচ্ছি উপদেষ্টাদেরকে যা বোঝানো হচ্ছে তারা তাই করতেছে, কারণ একটু তাদের তো অভিজ্ঞতা নেই। এই যে উপদেষ্টাদের নিয়োগ করা হয়েছিল, তাদের কয়জনের ব্যুরোক্রেটিক প্রসেসটা খুব ভালোভাবে জানেন?
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে জামায়াত নেতাদের প্রশংসা করে গোলাম রাব্বানীর পোস্ট। ৭১-এর ভূমিকা সহ বহুবিধ বিতর্ক সমালোচনা থাকলেও তাদের আদর্শে বিশ্বাসের দায়িত্ব নেয়ার আপ্রাণ প্রচেষ্টার জন্য তারা অনুকরণীয় প্রশংসার দাবিদার। এমন মন্তব্য করেছেন ছাত্রলীগের বর্তমান নিষিদ্ধ সংগঠক, সাবেক সাধারণ সম্পাদক ও ডাকসুর GS Golam Rabbani. শুক্রবার ৬ ডিসেম্বর নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে এক পোস্টে তিনি এসব কথা বলেন। তিনি গোলাম রাব্বানীর পোস্টে লেখেন, একই নীতি আদর্শ চেতনার বিশ্বাস করা নিজ দলের নেতাকর্মী সমর্থকদের বৃহৎ আদর্শিক পরিবারের সদস্য হিসাবে ওয়া উন করা, যে কোনো ন্যায়সঙ্গত প্রয়োজনের সংকটে আন্তরিকতা, সাধ্যের সেরাটা দিয়ে পাশে থাকা অত্যাবশ্যক রাজনৈতিক গুণ। অন্য দলগুলোর সঙ্গে জামায়াতের তুলনা করে তিনি বলেন, আপনি স্বীকার করুন বা না করুন, আদর্শিক সহযোদ্ধার পাশে দাঁড়ানোর দলগত ও ব্যক্তিগত চর্চায় আওয়ামী লীগ, বিএনপি কিংবা অন্যান্য রাজনৈতিক দলের চেয়ে জামাত ও তাদের নেতাকর্মীদের ঢের এগিয়ে। বহু চড়াই উতরাই প্রতিকূলতার মাঝেও তারা টিকে থাকার অন্যতম সহায়ক শক্তি, কার্যকর টনিক। প্রিয় দর্শক শ্রোতা, দলের নেতাকর্মীদের প্রতি জামায়াতের অবদান তুলে ধরে রাব্বানী লেখেন, দলীয় ও ব্যক্তিগত ফান্ডে নেতাকর্মীদের শিক্ষা তথা বিশ্ববিদ্যালয়, মেডিকেল কোচিং ও দেশে বিদেশে উচ্চশিক্ষা গ্রহণের সহায়তা, নিজস্ব প্রতিষ্ঠানে কর্মসংস্থানে একচ্ছ অগ্রাধিকার, হতাহত ও অসুস্থ নেতাকর্মীদের চিকিৎসা ও আইনি সহায়তা, পারিবারিক সহ আর্থিক নিরাপত্তার দায়িত্ব নেওয়া, এমন বহু প্রাসঙ্গিক কারণে আমাদের নেতাকর্মীরা সেখানে নিদারুণ কষ্ট হতাশায় ভোগে। তাদের নেতাকর্মীরা সেটা দলীয় সহায়তার দরুন মানসিক জোর পায়। ৭১-এর ভূমিকা সহ বহুবিধ বিতর্ক সমালোচনা থাকলেও তাদের আদর্শে বিশ্বাসীদের দায়িত্ব নেওয়ার আপ্রাণ প্রচেষ্টার জন্য তারা অনুকরণীয় প্রশংসার দাবিদার। আওয়ামী লীগ নেতৃত্বের উদ্দেশ্যে সাবেক এই ছাত্রলীগ নেতা বলেন, বর্তমান সংকট আওয়ামী লীগের নীতি নির্ধারণী শীর্ষ নেতৃত্বের শুভবুদ্ধি ও অনুধাবন শক্তি জাগ্রত হোক। প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে আপনারা সবাই গোলাম রাব্বানী সাহেবের পোস্ট দেখলেন। এখানে কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে সব দলকে নিয়েই সরকার গঠন করতে চায় তারেক রহমান, বিএনপি। এখন তারেক রহমানও বড় বুদ্ধিমান হয়ে গেছে, কারণ সব দলকে না নিয়ে যদি তারা সরকার গঠন করতে যায় তাহলে কিন্তু তারা সরকার হতে পারবে না। এজন্য তারা এটা বুদ্ধিমানই কাজ করছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলছেন, দেশকে পুনর্গঠন করতে হলে বিএনপি একা পারবে না, সবাইকে সঙ্গে নিয়ে এজন্য কাজ করতে হবে। তাই আমরা জাতীয় সরকারের কথা বলছি। আন্দোলনরত সেই দলগুলো ছিলাম, একসঙ্গে আমরা আন্দোলন করছি। আমরা চাই সব দলকে নিয়ে এমন একটি সরকার গঠন করতে যাতে মানুষ তাদের মতামত রাখতে এবং সবাই মিলে কাজ করতে পারবে।
রোববার ৮ ডিসেম্বর বিকেলে রংপুর রাষ্ট্র সংস্কারের বিএনপি ৩১ দফা সংক্রান্ত এক কর্মশালায় ভার্চুয়ালি অংশ নিয়ে প্রধান অতিথির বক্তৃতায় তিনি এসব কথা বলেন। জেলা শিল্পকলা একাডেমি অডিটোরিয়ামে রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফা জনসম্পৃক্তি বিষয়ক ও কর্মশালার আয়োজন করে বিএনপির প্রশিক্ষণ বিষয় কমিটি। প্রিয় দর্শক শ্রোতা, তো এখানে তারেক রহমানের এই মন্তব্য আপনারা কোন দিক ঘিরে দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। এবং তারেক রহমান যে সব দলকে নিয়ে আবারও সরকার গঠন করতে চায়, কিন্তু কেন তিনি সব দলকে নিয়ে সরকার গঠন করতে চাচ্ছে, কিন্তু কেন তারা একারা গঠন করতে চাচ্ছে না, এটা কি তাদের বুদ্ধিমানতা নয়? যদি বুদ্ধিমান হয়ে থাকে অবশ্যই কমেন্ট করবেন এবং আপনারা সবাই বেশি বেশি করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার পরে আপনারা এখানে ভালো ভালো নিউজ দেখতে পাবেন। প্রিয় দর্শক শ্রোতা, সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।
প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে বাংলাদেশ কঠিন সময় পার করছে এমনটা মন্তব্য করেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস।
আল্লাহ হাফেজ।
বর্তমানে বাংলাদেশ কঠিন সময় পার করছে বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তাই অতীতের যে কোনো সময়ের চেয়ে ঐক্যবদ্ধ থাকতে আহ্বান জানান তিনি। বুধবার 4 December Defence Services Command and Staff College Complex National Defence Course 2024 এবং আর্মড ফোর্সের ওয়ার কোর্স 2024-এর কোর্স সমাপনী অনুষ্ঠানে সার্টিফিকেট প্রদান শেষে এ আহ্বান জানান তিনি। ডক্টর ইউনূস বলেন, বৈশ্বিক ও কৌশলগতভাবে এখন কঠিন সময় যাচ্ছে, বাংলাদেশের এ ব্যতিক্রম নয়। অতীতের যে কোনো সময়ের তুলনায় দেশবাসীকে ঐক্যবদ্ধ থাকতে হবে। এ সময় প্রধান উপদেষ্টা সফলতার সাথে কোর্স সম্পন্ন করার জন্য ন্যাশনাল ডিফেন্স কোর্স 2024 এবং আর্মড ফোর্সের ওয়ার কোর্স 2024-এ অংশগ্রহণকারী সকলকে অভিনন্দন জানান। জাতীয় নিরাপত্তা নিশ্চিতকল্পে এনডিসির উচ্চমান সম্পন্ন পাঠ্যক্রমে রাষ্ট্রের বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয়াদি অন্তর্ভুক্ত থাকায় প্রধান উপদেষ্টা গভীর সন্তোষ প্রকাশ করেন। এবছর ন্যাশনাল ডিফেন্স 2024-এ 95 জন কোর্স মেম্বার অংশগ্রহণ করেন, যার মধ্যে রয়েছেন বাংলাদেশ সশস্ত্র বাহিনীর 46 জন, বেসামরিক প্রশাসনের 16 জন এবং 18টি বন্ধুপ্রতিম দেশসমূহের 33 জন সদস্য। অপরদিকে বাংলাদেশ সেনা, নৌবাহিনী, বিমান বাহিনী থেকে পঞ্চম জন course member Armed Forces War Course 2024 সফলতার সাথে সম্পন্ন করেন। প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে ডক্টর ইউনূসের এ মন্তব্য আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন এবং সবাই বেশি বেশি করে শেয়ার করবেন। সকলকে অভিনন্দন, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
বর্তমান ডক্টর ইউনূস নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার ও দেশের জনগণকে এমনি একসময় চ্যালেঞ্জ মোকাবেলা করে খুশির সংবাদ আসলো অর্থনীতির জন্য।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জানা গেছে, দেশের ব্যয়বহুল বেসরকারি খাতের বিদেশি ঋণ কমতে শুরু করেছে। স্বল্প ও দীর্ঘমেয়াদী বিদেশি ঋণ ব্যাপকভাবে পরিশোধ শুরু করা হয়েছে। মাত্র 3 মাসে বৈদেশিক মুদ্রার রিজার্ভে হাত না দিয়ে এমন $5 বিলিয়ন পরিশোধ করা হয়েছে। এর মধ্যে স্বল্পমেয়াদী 2 বিলিয়ন ও দীর্ঘমেয়াদী $3 বিলিয়ন রয়েছে। ফলে শুধু বেসরকারি খাতেই বিদেশি ঋণ কমেছে 121 কোটি ডলার, যা শতকরা।